প্রত্যেকটি স্বামীর ভিতরে 5টা গুণ থাকা চাই, তাহলে সে হবে আদর্শ স্বামী।
প্রত্যেকটি স্বামীর ভিতরে পাঁচটা গুণ থাকা চাই, তাহলে সে হবে আদর্শ স্বামী।
রসুল বলেছেন, নিজে যা খাবে তাই তোমার বউকে খাওয়াবে।
রাসূল বলেছেন, নিজে যা খাবে তাই তোমার বউকে খাওয়াবে।
এমনও ফ্যামিলি আমার দেশে আছে, বউকে কাজের মেয়ের মতো ব্যবহার করে, আছে না?
এমনও ফ্যামিলি আমার দেশে আছে, বউকে কাজের মেয়ের মতো ব্যবহার করে, একদম এত বাজে আচরণ স্ত্রীর সঙ্গে করে যেন স্ত্রীটা আসছেই হলো শুধু কাজের জন্য।
একদম এত বাজে আচরণ স্ত্রীর সঙ্গে করে যেন স্ত্রীটা আসছেই হলো শুধু কাজের জন্য। এরকম আছে না? আছে না?
না,
স্ত্রীর সম্মান ইসলামের দৃষ্টিতে অনেক বেশি, অনেক।
স্ত্রীর সম্মান ইসলামের দৃষ্টিতে অনেক বেশি, অনেক।
পারিবারিক জীবনে একজন স্ত্রীর সম্মান মর্যাদা রাসূল অনেক বেশি দিয়েছেন।
পারিবারিক জীবনে একজন স্ত্রীর সম্মান মর্যাদা রাসূল অনেক বেশি দিয়েছেন।
স্বামীকে বলা হচ্ছে তুমি যা খাবে তোমার বউকে তাই খাওয়াবে।
স্বামীকে বলা হচ্ছে তুমি যা খাবে তোমার বউকে তাই খাওয়াবে।
তাহলে খাওয়ানোর দায়িত্ব বউয়ের না স্বামীর?
তাহলে খাওয়ানোর দায়িত্ব বউয়ের না স্বামীর?
বলেন তো কার? খাওয়াবে হলো স্বামী।
খাওয়াবে হলো স্বামী।
বউ রান্না বান্না করতে দেরি হয়েছে, আপনি পিটাবেন কেন?
বউ রান্না বান্না করতে দেরি হয়েছে, আপনি পিটাবেন কেন?
কি কথা কি বোঝা গেল?
কি কথা কি বোঝা গেল?
তুমি যা খাবে তোমার স্ত্রীকে তাই খাওয়াবে।
তুমি যা খাবে তোমার স্ত্রীকে তাই খাওয়াবে।
বিড়ি খাইলে বিড়িও খাওয়াবেন
বিড়ি খেলে বিড়ি খাওয়াবে।
নাকি? এরকম কিছু ভাবতেছেন নাকি? না। নাম্বার 2 হলো তুমি যা পড়বে তাই পড়াবে, তুমি যে কাপড় পরবে সেই কাপড়টা তোমার স্ত্রীকে পড়াবে, যে মানের পরবে সেই মানের তুমি পড়াবে।
নাম্বার 2 হলো তুমি যা পড়বে তাই পড়াবে, তুমি যে কাপড় পরবে সেই কাপড়টা তোমার স্ত্রীকে পরাবে, যে মানের পরবে সেই মানের তুমি পড়াবে।
আবার ভাববেন না আমি শার্ট পরবো বউকে শার্ট পরাবো, এরকম বউ আছে না?
আবার ভাববেন না আমি শার্ট পরবো বউকে শার্ট পরাবো, এরকম বউ আছে না?
আসতে কোন কেন? এরকম বউ নাই?
এরকম
বউ আর স্বামীকে চেনা যায় না।
বউ আর স্বামীকে চেনা যায় না।
বউয়ের যে পোশাক স্বামীরও সেই পোশাক, বরঞ্চ পোশাকের কাপড়ের পরিমাণ দেখলে দেখা যায় বউয়ের গায়ে কাপড় কম, স্বামীর গায়ে কাপড় বেশি।
বউয়ের যে পোশাক স্বামীরও সেই পোশাক, বরঞ্চ পোশাকের কাপড়ের পরিমাণ দেখলে দেখা যায় বউয়ের গায়ে কাপড় কম, স্বামীর গায়ে কাপড় বেশি।
অথচ কাপড় বেশি থাকা দরকার কার?
কাপড় বেশি থাকা দরকার কার?
স্ত্রীর গায়ে।
স্ত্রীর গায়ে।
তুমি যা পরিধান করবে সেই মানে সেই কোয়ালিটির কাপড় তোমার স্ত্রীকে পরাবে, সম্মান দেবে, মর্যাদা দেবে।
তুমি যা পরিধান করবে সেই মানে সেই কোয়ালিটির কাপড় তোমার স্ত্রীকে পরাবে, সম্মান দেবে, মর্যাদা দেবে।
নাম্বার 3 হলো কটু কথা বলা যাবে না।
নাম্বার 3 হলো কটু কথা বলা যাবে না।
এমন জাতীয় কোনো কথা বলতে যেও না যে কথা বলতে গেলে পরে গন্ডগোল লেগে যাবে, ছাড় দেবে।
এমন জাতীয় কোনো কথা বলতে যেও না, যে কথা বলতে গেলে পরে গন্ডগোল লেগে যাবে, ছাড় দেবে।
স্ত্রীর ক্ষেত্রে স্বামীকে ছাড় দিতে হবে।
স্ত্রীর ক্ষেত্রে স্বামীকে ছাড় দিতে হবে।
এই সমস্ত সুন্দর সুন্দর নসিহত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সমস্ত সুন্দর সুন্দর নসিহত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কটু কোনো কথা বলতে যাবে না, কারণ কটু কথা চলে আসতেই পারে।
কটু কোনো কথা বলতে যাবে না, কারণ কটু কথা চলে আসতেই পারে।
কারণ মেয়েদের ভিতরে কথা বলার ক্ষেত্রে ধৈর্য কম না বেশি?
কারণ মেয়েদের ভিতরে কথা বলার ক্ষেত্রে ধৈর্য কম না বেশি?
ধৈর্য বেশি, মেয়েদের ধৈর্য বেশি না? কথা যখন শুরু করে কথার পরিমাণে পুরুষ এগিয়ে না নারীরা এগিয়ে?
কথা যখন শুরু করে কথার পরিমাণে পুরুষ এগিয়ে না নারীরা এগিয়ে?
নারী কিন্তু আগায়া এক কথা 10 বার কবে, 20 বার কবে, তাও শেষ হবে না।
নারী কিন্তু এক কথা 10 বার কবে 20 বার কবে তাও শেষ হবে না।
আপনার বউ যে কেমন তা জানে না, তবে আমার বউয়ের খবর আমি জানি।
আপনার বউ যে কেমন তা জানে না, আমার বউয়ের
কথা কবে, এরা কথা একটু বেশি বলে।
কথা কবে এরা কথা একটু বেশি বলে।
মেডিকেল সায়েন্স বলছে প্রতিদিন নারীরা কথা বলে, কথার মধ্যে শব্দ ব্যবহার হয় হলো 5000, পুরুষের কথার মধ্যে শব্দ ব্যবহার হয় হচ্ছে 2000, আর নারীর মধ্যে কথার শব্দ ব্যবহার হয় হলো কত?
মেডিকেল সায়েন্স প্রতিদিন নারীরা কথা বলে, কথার মধ্যে শব্দ ব্যবহার হয় হলো পুরুষের কথার মধ্যে শব্দ ব্যবহার হয় হচ্ছে 2000, আর নারীর মধ্যে কথার শব্দ ব্যবহার হয় হলো কত?
5000। নারী হলো 5000 আর পুরুষ হলো 2000।
5000। নারী হলো 5000 আর পুরুষ হলো 2000।
তাহলে কত হাজার বেশি?
তাহলে কত হাজার বেশি?
তাহলে চিন্তা করেন।
তাহলে চিন্তা করেন।
তাহলে এখন তাদের কথার পরিপ্রেক্ষিতে কটু কথা স্বামীর মুখে আসতেই পারে।
তাহলে এখন তাদের কথার পরিপ্রেক্ষিতে কটু কথা স্বামীর মুখে আসতেই পারে।
কত আগে পরিবার নিয়ে কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত আগে পরিবার নিয়ে কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখবেন তরকারি করতে নিয়ে, রান্না বান্না করতে নিয়ে খালি খাই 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 করবে, কথা বলবে, এই করবে ওই করবে।
দেখবেন তরকারি করতে নিয়ে, রান্না বান্না করতে নিয়ে খাই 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 করবে, কথা বলবে, এই করবে ওই করবে।
কিন্তু এক্ষেত্রে কটু কথা বলা যাবে না।
কিন্তু এক্ষেত্রে কটু কথা বলা যাবে না।
স্বামীকে গার্জিয়ানের দায়িত্ব পালন করে ধৈর্যের পরিচয় দিলে আল্লাহ পাক তাকে আদর্শ স্বামীর কাতারে রাখবেন।
স্বামীকে গার্জিয়ানের দায়িত্ব পালন করে ধৈর্যের পরিচয় দিলে আল্লাহ পাক তাকে আদর্শ স্বামীর কাতারে রাখবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
কটু কথা বলা যাবে না।
কটু কথা বলা যাবে না।
নাম্বার 4 হলো প্রহার আপনি করতে পারেন, কিন্তু মুখে মারা যাবে না।
নাম্বার 4 হলো প্রহার আপনি করতে পারেন, কিন্তু মুখে মারা যাবে না।
কোথায় মারা যাবে না?
কোথায় মারা যাবে না?
দেখেন চুপ করে আছে, মুখে মারবেন নাকি?
দেখেন চুপ করে আছে, মুখে মারবেন না, মুখে মারা যাবে না।
মুখে মারা যাবে না। মুখে আপনি, মুখমণ্ডলে আপনি আঘাত করতে পারবেন না।
মুখে আপনি মুখমণ্ডলে আপনি আঘাত করতে পারবেন না।
একজন স্বামী তার স্ত্রীকে শাসন করার জন্য প্রহার করতে পারেন, মারতে পারেন।
একজন স্বামী তার স্ত্রীকে শাসন করার জন্য প্রহার করতে পারেন, মারতে পারেন।
অদরিবুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i।
ওয়াদরিবুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i।
আমার কথাটা ভুল বুঝবেন না।
আমার কথাটা ভুল বুঝবেন না।
হয়তো বলতেছেন হুজুর আপনি মারার অর্ডার দিয়ে যাচ্ছেন, নারী বিরোধী কথা বলতেছেন, নারী অধিকারের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, কিন্তু এই সমস্ত কথাগুলো, এই সমস্ত বক্তব্যগুলো কার?
হয়তো বলতেছেন হুজুর আপনি মারার অর্ডার দিয়ে যাচ্ছেন, নারী বিরোধী কথা বলতেছেন, নারী অধিকারের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, কিন্তু এই সমস্ত কথাগুলো, এই সমস্ত বক্তব্যগুলো
আসতে বলবেন না কার? তোমার স্ত্রী অবাধ্য হয়েছে, ওয়াহজুরুহুন্না, তাকে বিছানা পৃথক করে দাও।
তোমার স্ত্রী অবাধ্য হয়েছে, তাকে বিছানা পৃথক করে দাও।
অদরিবুহুন্না, মৃদু প্রহার করো।
অদরিবুহুন্না, মৃদু প্রহার করো।
সেই মৃদু প্রহারের তাফসীর এসেছে, মেয়ে কোনো নারীকে, স্ত্রীকে যদি আপনি মারতে চান, মারার ক্ষেত্রে আপনি শর্ত হলো আপনি যে লাঠিটা ব্যবহার করবেন সে লাঠিটা হবে সর্বোচ্চ 9 ইঞ্চি, মানে মেসোয়াক।
সেই প্রহারের তাফসীর এসেছে, মেয়ে কোনো নারীকে, স্ত্রীকে যদি আপনি মারতে চান, মারার ক্ষেত্রে আপনি শর্ত হলো আপনি যে লাঠিটা ব্যবহার করবেন সে লাঠিটা হবে সর্বোচ্চ 9 ইঞ্চি, মানে মেসোয়া।
এতক্ষণ মারার চান্সে ছিলেন তাই না সবাই?
এতক্ষণ মারার চান্স ছিল।
মৃদু প্রহার করতে হবে, মুখে মারা যাবে না, হাতে মারা যাবে না, বুকেও মারা যাবে না, পিঠেও মারা যাবে না, মারার জায়গায় তো শেষ হয়ে গেল।
মৃদু প্রহার করতে হবে, মুখে মারা যাবে না, হাতে মারা যাবে না, বুকেও মারা যাবে না, পিঠেও মারা যাবে না, মারার জায়গায় তো শেষ হয়ে গেল।
এখানে শাসনের কথা আসছে।
এখানে শাসনের কথা আসছে।
পরিচালক তো স্বামী, পরিচালক যেহেতু স্বামী, তিনি শাসন করবেন, কথায় শাসন হবে, চোখ রাঙ্গানির মধ্য দিয়ে শাসন হয়ে যাবে।
পরিচালক তো স্বামী, পরিচালক যেহেতু স্বামী, তিনি শাসন করবেন, কথায় শাসন হবে, চোখ রাঙানির মধ্য দিয়ে শাসন হয়ে যাবে।
একটা মানুষকে মেরে যতটুকু না ভালো করা যায়, একটা উত্তম কথা দিয়ে তার চাইতে বেশি ভালো করা যায়, ঠিক কি না?
একটা মানুষকে মেরে যতটুকু না ভালো করা যায়, উত্তম কথা দিয়ে তার চাইতে বেশি ভালো করা যায়, ঠিক কি না?
ওটা হচ্ছে সর্বশেষ স্তর।
ওটা হচ্ছে সর্বশেষ স্তর।
কিন্তু রসুল কোন স্ত্রীকে মেরেছেন এমন কোন হাদিস সিয়াসিত্তার কোন হাদিসে পাওয়া যায়?
রাসূল কোন স্ত্রীকে মেরেছেন এমন কোন হাদিস সিয়াসিত্তার কোন হাদিসে পাওয়া যায়?
পাওয়া যায় না। অতএব আমরাও মারতে যাব।
অতএব আমরাও মারতে যাব।
ছোট বাচ্চাও কয় না, তুমি মারবা কারে?
ছোট বাচ্চাও হয় না,
ও কয় না, ও ঝোলে বলে ফেলছে।
হয় না, ঝোলে বলে ফেলছে।
আচ্ছা সম্মানিত ভাইয়েরা, ছোট্ট ছোট বাচ্চারা মসজিদে আসুক, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই, ছোট্ট ছোট বাচ্চারা মসজিদে আসুক,
ওদেরকে চকলেট দেওয়া উচিত, ওদের হাতে কিছু গিফট করা উচিত।
ওদেরকে চকলেট দেওয়া উচিত, ওদের হাতে কিছু গিফট করা উচিত।
তোমরা আসবা বেশি করে মসজিদে, ওরা ঘাড়ের উপরে চড়বে, পিঠে চড়বে, বসবে, খেলবে, হাসবে, ঘুতা মারবে।
তোমরা আসবা বেশি করে মসজিদে, ওরা ঘাড়ের উপরে চড়বে, পিঠে চড়বে, বসবে, খেলবে, হাসবে, ভূতা মারবে।
ওদের নামাজ পড়া দেখছেন কিনা?
ওদের নামাজ পড়া দেখছেন কিনা?
নামাজ পড়া, আমরা তো ছোট ছিলাম, পিছনে ওরা দাঁড়ায়, পিছনে দাঁড়ায় একজন সেজদায় যায়, ও চান্সা থাকে, পিছনে মারে ঘুতা।
নামাজ পড়া আমরা তো ছোট ছিলাম, পিছনে ওরা দাঁড়ায়, পিছনে দাঁড়ায় একজন সেজদায় যায়, ও থাকে, পিছনে মারবে না, এগুলো আছে।
আছে না? এগুলো আছে। তো এটাও ইসলামের সৌন্দর্য। বলি আলহামদুলিল্লাহ।
এটাও ইসলামের সৌন্দর্য। বলি আলহামদুলিল্লাহ।
ইসলামের সকল সংস্কৃতির মূল সেন্টার হচ্ছে মসজিদ।
ইসলামের সকল সংস্কৃতির মূল সেন্টার হচ্ছে মসজিদ।
ইসলামী সংস্কৃতির, ইসলামী সভ্যতার মূল সেন্টার হচ্ছে আল্লাহর ঘর, এই মসজিদ।
ইসলামী সংস্কৃতির, ইসলামী সভ্যতার মূল সেন্টার হচ্ছে আল্লাহর ঘর, এই মসজিদ।
সব সংস্কৃতি শিখবে সন্তানরা মসজিদ থেকে, না সিনেমা হল থেকে?
সব সংস্কৃতি শিখবে সন্তানরা মসজিদ থেকে, না সিনেমা হল থেকে, মসজিদ থেকে।
মসজিদ থেকে। মসজিদে পাঠাগার থাকবে, মসজিদে পড়াশোনার স্টাডি রুম থাকবে, মসজিদে গবেষণা হবে, মসজিদ হবে জ্ঞান অর্জনের একটি অন্যতম স্থান।
মসজিদে পাঠাগার থাকবে, মসজিদে পড়াশোনার স্টাডি রুম থাকবে, মসজিদে গবেষণা হবে, মসজিদ হবে জ্ঞান অর্জনের একটি অন্যতম স্থান।
বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা মসজিদ নামাজ শেষ হওয়া মাত্রই তালা মারা, নামাজ শেষ হওয়া মাত্রই তালা মারা।
কিন্তু আমরা মসজিদ নামাজ শেষ হওয়া মাত্রই তালা মারা, নামাজ শেষ হওয়া মাত্রই তালা মারা।
নামাজের আধা ঘন্টা পরে আসলেই আর মসজিদ খোলা নাই, মসজিদ বন্ধ হয়ে গেছে।
নামাজের আধা ঘন্টা পরে আসলেই আর মসজিদ খোলা নাই, মসজিদ বন্ধ হয়ে গেছে।
এখন তালা মারবেন না কেন?
এখন তালা মারবেন না কেন?
ফ্যান থাকে না,
ফ্যান থাকে না,
মাইক শুদ্ধ চুরি করে নিয়ে দৌড় মারে।
মাইক শুদ্ধ চুরি করে নিয়ে দৌড় মারে।
আছে না এরকম? আছে না? খুব ভদ্র চোর, বাইরে যায় না, মসজিদের জিনিস চুরি করে।
খুব ভদ্র চোর, বাইরে যায় না, মসজিদের জিনিস চুরি করে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আরেকটা হচ্ছে নাম্বার 5 হচ্ছে আদর্শ স্বামী হতে গেলে আরেকটা গুণ দরকার, সেটা হলো কোন স্ত্রীকে একাকী বাহিরে বের হতে দেওয়া যাবে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আরেকটা হচ্ছে নাম্বার 5 হচ্ছে আদর্শ স্বামী হতে গেলে আরেকটা গুণ দরকার, সেটা হলো কোন স্ত্রীকে একাকী বাহিরে বের হতে দেওয়া যাবে?
এক্ষেত্রে কি আমাদের দোষ আছে?
এক্ষেত্রে কি আমাদের দোষ আছে?
কিছুই কয় না, চুপ করে আছে সবাই। আমাদের কি দোষ আছে?
আমাদের কি দোষ আছে?
আছে। বাহিরে একাকী বের হতে দেওয়া যাবে না।
বাহিরে একাকী বের হতে দেওয়া যাবে না।
অনেক লম্বা কথা।
অনেক লম্বা কথা।
এই 5টা গুণ আল্লাহ পাক প্রত্যেকটি স্বামীর ভিতরে পয়দা করার তৌফিক দান করুন।
এই 5টা গুণ আল্লাহ পাক প্রত্যেকটি স্বামীর ভিতরে পয়দা করার তৌফিক।
প্রত্যেকটি স্বামী যেন এই গুণে গুণান্বিত হয়।
প্রত্যেকটি স্বামী যেন এই গুণে গুণান্বিত হয়।
স্বামী যদি এই গুণ অর্জন করতে পারে, পরিবারটা জান্নাত হয়ে যাবে।
স্বামী যদি এই গুণ অর্জন করতে পারে, পরিবারটা জান্নাত হয়ে যাবে।
আর পরিবারটা জান্নাত হলে সমাজটা জান্নাত হয়ে যাবে।
আর পরিবারটা জান্নাত হলে সমাজটা জান্নাত হয়ে যাবে।
সমাজটা জান্নাতের টুকরা হলে দেশটা জান্নাতের টুকরা হয়ে যাবে।
সমাজটা জান্নাতের টুকরা হলে দেশটা জান্নাতের টুকরা হয়ে যাবে।
কিন্তু পরিবার ধ্বংসের পরিকল্পনার জন্য কিছু এনজিও আছে না নাই?
কিন্তু পরিবার ধ্বংসের পরিকল্পনার জন্য কিছু এনজিও আছে।
আচ্ছা, এই এনজিও গুলো আছে।